ছেলের জন্মদিনের ভিডিওটা তো দেখলেই, একদিন লাইভে এসে বললাম যে গতকাল বাড়িতে অনুষ্ঠান আছে, তা ছেলের জন্মদিনের ভিডিওটা তো দেখলে। এবার ছেলের জন্মদিনে কি কি গিফট পেলো সেটা দেখবো। তার আগে বলে দিই যে গিফট খুব কম পেয়েছি, সকলে ওকে আশীর্বাদ করেছে, টাকা দিয়েই আশীর্বাদ করেছে। যেহেতু টাকাটা দেওয়াটা উচিত না, অ্যাকচুয়ালি বাচ্চাদের এইভাবে টাকাটা দেওয়া উচিত না, কিন্তু আমার ছেলের জন্মদিনটা যেহেতু শিবরাত্রির দিন গেছে, তা সেই দিন সবাই উপোস টুপোস করেছিলাম, এই জন্য হয়তো এই জন্য অনুষ্ঠানটা করতে পারিনি, হয়তো এই জন্য অনুষ্ঠানটা করিনি। তাই ওর বাবার খুব ইচ্ছে ছিল, আমারও খুব ইচ্ছে ছিল, আর তার থেকেও বেশি ইচ্ছে আমার ছেলের খুব ইচ্ছে ছিল যে ও জন্মদিনটা হোক, ও কেকটা কাটুক। তাই জন্য কেকটা আবার কাটতে মানে বৃহস্পতিবার করে একদিন সবাই যাতে থাকতে পারে, ওর দাদু দিদুন মামা বাবা আমরা সবাই আর কি ফ্যামিলি নিয়ে থাকতে পারি, তাই কিছু বন্ধু বান্ধবকে নেমন্তন্ন করে বাড়িতে নিয়ে এসেছিলাম। তা যাই হোক, তা সকলে বড়রা গুরুজনরা সবাই ওকে টাকা দিয়ে আশীর্বাদ করেছে। আর যারা বন্ধু বান্ধব যারা কি এসছে, তা মানে আমার রিলেটিভ বেশিরভাগটাই মানে টাকা দিয়ে ওকে আশীর্বাদ করেছে। আর যারা আর কি গিফট দিয়েছে সেই সব গিফটগুলোই তোমাদের সামনে এখন দেখাবো যে আমার ছেলে কি কি গিফট পেলো। গিফটগুলো একবার দেখিয়ে দাও এদিকে এসে। তা সামনে দিয়ে চলে যাবো, সামনে দিয়ে চলে যাবো। এই যে গিফটগুলো দেখিয়ে দিচ্ছি। আর সবার প্রথমে দেখাচ্ছি এই গিফটটা। এই গিফটটা মানে আমার ছেলের জন্মদিন, মানে আমার ছেলেদের টিমের মধ্যে, তা মানে ওরা থাকে প্রায় 5-7 জন মিলে থাকে, তার মধ্যেও একলাই মেয়ে বান্ধবী, ওর কথা না বললেই না, ও খুব ভালো, সায়নী ওর নাম। তা ও দিয়েছে এই গিফটটা ওকে। এটা একটা ক্রাম বোর্ড, ও দিয়ে গেছে এই গিফটটা। আর এটা মানে ও যেহেতু সকালে দিয়ে গেছে তাই জন্য ওর গিফটের নামটা আমি বলতে পারলাম। আর যে ওর বন্ধুগুলো সব কে কি গিফট দিয়েছে আমি জানি না, মানে আমি এতটাই ব্যস্ত ছিলাম যে আমি কে কোন গিফটটা দিয়েছে আমি ওটা আর কি খেয়াল করে রাখিনি যে কে কোনটা দিয়েছে। তাই সকলে মানে আমার সব বন্ধু বান্ধবরাও দেখছে এই ভিডিওগুলো, তাই সবাই রাগ করো না প্লিজ, আমি দেখিনি তোমরা কি কি গিফট দিয়েছো। যাদের যাদের আমি দেখেছি তাদের তাদেরগুলো মনে রাখতে পেরেছি, সেগুলো আমি দেখাচ্ছি। আর এই গিফটটা দিয়েছে, এটা একটা হচ্ছে জামা, এই জামাটা দিয়েছে আর কি আমাদের পাশের বাড়ির ও জামা দিয়েছে, খুব সুন্দরই হয়েছে জামাটা। যাই হোক, এইটা দিয়েছে পাশের বাড়ি, মানে আমার পাশের বাড়ির থেকে একজন এসেছিল তার বাচ্চাটাকে নিয়ে, সে দিয়েছে। জামাটাও খুব সুন্দর, মিষ্টি কালার, খুব ভালো লাগছে। যাই হোক, এটা দেখিয়ে দিলাম। আর এইটা হচ্ছে কে দিয়েছে আমি জানি না, এর মধ্যে কি আছে আমি তাও জানি না। এটা খুলি, আর মনে হচ্ছে হ্যাঁ এটা মনে হয় হচ্ছে হয় সূর্যাবর মা দিয়েছে, আর না হলে হচ্ছে সোমা দিয়েছে, যে কোনো একজন।
পৃথিবী ঘুরবে। এটা হলো গোলা গোলা।
ভিডিও হচ্ছে।
এবারে গ্লোব।
এটা কে দিয়েছে আমি বলতে পারবো না, এটা দিয়েছে। আর একজনা ঘড়ি দিয়েছিল, ঘড়িটা কোথায় তুলে রেখে দিয়েছি, ওর আরেকটা বান্ধবী দিয়েছিল, লগ্নজিতের মা ঘড়ি দিয়েছিল। আর এই যে একটা গিফট পেয়েছি, এটা মনে মনে আছে বলতে কি, এটা যতদূর ওর বন্ধু মৃন্ময়ের মা দিয়েছে, কারণ এরকম একটা হলুদ প্যাকেট বক্স সিস্টেম করে ওই নিয়ে এসেছিল। এটা মনে হচ্ছে না, এটা মৃন্ময়ের মাই দিয়েছে। এটা একটা গাড়ি,
এই একই তো রিমোট কন্ট্রোল।
রিমোট কন্ট্রোল গাড়ি, গাড়িটা দিয়েছে,
হুম।
রিমোট কন্ট্রোল গাড়ি, ব্যাটারি সিস্টেম। একই গাড়ি যেটা ও মামা বাড়ির থেকে পেয়েছে, এটা মামা বাড়ির থেকে পেয়েছে। এটা খোলার মতো কিছুই নেই, এটা দেখেই বোঝা যাচ্ছে একটা সেলিব্রেশন। মন্টি বলে একটা বন্ধু দিয়েছে এটা, এটা হচ্ছে একটা সেলিব্রেশন ক্যাডবেরি। এটা কে দিয়েছে এটাও আমি জানি না, এটা কে দিয়েছে, এটার মধ্যে কি আছে জানি না। এটা একটা ছোট্ট ঘড়ি,
দেখ, একটা দিয়ে দুটো কন্ট্রোল হবে না, দেখ একটা দিয়ে দুটো কন্ট্রোল হবে, দেখছিস?
এটা খুব সুন্দর হয়েছে, খুবই ভালো। এটা দিয়েছে যে সেটা আমার মনে আছে, ও দিদিভাই দিদিভাই করে ডাকে, মানে ছোটবেলার থেকে একসাথেই থাকে, কিন্তু বড়, ও অনেকে বয়সে বড়, ওকে পুচু দিদি পুচু দিদি বলে ডাকে।
এটা কি করেছে?
ও দিয়েছে এইটা, এটার মধ্যে কি আছে জানি না। আওয়াজ করছিস কেন রে এত? এটা দিয়েছে পুচু, বোল সেট দিয়েছে, 6টা বাটি, 6টা বোল সেট। একটু প্যাকেটটা খোলা হয়েছে, কে খুললো এটা, কে দিয়েছে আমি জানি না। এটার মধ্যে কি আছে দেখা যাক। এটা একটা গেঞ্জি,
হুম।
গেঞ্জিটা খুলে দেখায়, দিক থেকে খোলা হয়ে গেল প্যাকেটটা। 3 কোয়ার্টার প্যান্ট আর হাফ হাতা। তো গিফট কোথা থেকে নেবো? এই হলো আমার ছেলের আজকের গিফট। তা তোমাদের সবাই কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, অবশ্যই ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দিও। আর আজকের মতো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতো টাটা, বাই বাই।